Hello everyone, welcome to a new epilogue today. সবাই কেমন আছেন? আশা করি ছুটির দিন সবাই বই পড়ে ভালো সময় কাটাচ্ছেন। নব্বই দশকে যখন ছুটির দিনগুলো আসতো তখন সাধারণত কিভাবে সময় কাটতো? বই পড়তেন নাকি টিভি দেখতেন? কেউ কেউ হয়তো রেডিওতে গান শুনতেন, কেউ হয়তো ছুটির দিনে নিজে গান শিখতে যেতেন, বাইরে যেতেন ঘুরতে, অথবা ফ্যামিলির সাথে ছোটখাটো পিকনিক, আত্মীয় স্বজনের সাথে দেখা করা বা বিকাল হলে ঘুরতে বের হওয়া। ছোটরা যারা তারা আশেপাশে ঘোরাঘুরি করতো, খেলাধুলা করতো, এভাবেই তো সময় কাটতো। বিশেষ করে যখন টিভি প্রত্যেকটা ঘরে ঘরে অ্যাভেলেবেল হয়ে গেল তখন দুপুরবেলাগুলো দেখা যেত যে টিভি দেখেই সময় কাটছে। তো নব্বই দশকের ওই সময়টা নিয়ে, ওই সময়ে আমরা যেই দিনগুলো পার করেছি, তখনকার আমাদের কালচার যেমন ছিল, দেশ যেমন ছিল, সমাজ যেমন ছিল, আমাদের অভিজ্ঞতাগুলো যেমন ছিল, আমাদের ছুটি কাটানোগুলো যেমন ছিল, আমাদের পরিবার সম্পর্ক, আমাদের একে অপরের সাথে চেনা জানা, ঘোরাফেরা, জীবনের ধরন, দৈনন্দিন জীবনের অংশগুলো যেমন ছিল, সেই বিষয়গুলো আমরা সবসময় খুব বেশি মিস করি আজকাল এই প্রযুক্তির যুগে এসে। তো যারা আজকালকার ইয়াং যারা আছে, যারা তরুণ বা কম বয়সী যারা আছে, তারা হয়তো বিষয়টা ঠিক রিলেট করতে পারবে না। বাট যারা মধ্যবয়স্ক আছেন কিংবা যাদের বয়স ত্রিশ ক্রস করে পার হয়ে গিয়েছে, মধ্য ত্রিশ বা চল্লিশের কাছাকাছি যাদের বয়স, তারা খুব বেশি রিলেট করতে পারবেন সেই সময়ের সাথে। তারা নস্টালজিয়াগুলো খুব বেশি ফিল করে। তো নব্বই দশকের সময় আমরা যেই ধরনের বই পড়তাম, যে ধরনের নাটক দেখতাম, আমাদের কালচারের অনুষঙ্গ যা ছিল, যে ধরনের গান শুনতাম, সেই বিষয়গুলো বহুদিন হলো এখন আর খুব একটা আসলে ওভাবে প্র্যাকটিস হয় না, বা এখন আমরা তার হয়তো ওভাবে দেখি না। প্রযুক্তি এগিয়ে গিয়েছে, যুগ এগিয়ে গিয়েছে, স্বাভাবিক। এখনকার নাটক, এখনকার সিনেমা, এখনকার বই, এখনকার পপ কালচার, এখনকার ভিজুয়ালাইজেশন, এখনকার দৈনন্দিন জীবনযাত্রার রাস্তায় বের হলে আমরা যা দেখি, যা প্রেজেন্টেশন আমাদের চোখের সামনে ঘটছে প্রতিনিয়ত, তা আসলে তখনকার মতন আর নেই। এখনকার মফস্বল শহরগুলোতেও বহুতল ভবনে ভর্তি, যেখানে হয়তো প্রযুক্তির ছোঁয়ায় প্রত্যেকের হাতে হাতে পৌঁছে গিয়েছে স্মার্ট ডিভাইস। বাচ্চারা ছোট থেকেই ডিভাইস নিয়ে বড় হয়, ডিভাইসের আশেপাশে থাকে। ঘরে ঘরে এখন ইন্টারনেট, এখন আর ওই ডিশ চ্যানেল, স্যাটেলাইট, বিটিভি ওসবের যুগ নেই। ঘরে ঘরে ইন্টারনেট থাকার ফলে হাতের এই ছোট ডিভাইসের মধ্যে, স্মার্টফোনের মধ্যে আমরা এখন সমগ্র দুনিয়ার সবকিছু সম্পর্কে জানতে পারি। তো তখনকার যে কারণে তখনকার কালচার বা তখনকার বিনোদন, তখনকার অবসর সময়গুলোর সাথে এখনকার অবসর সময়, এখনকার বিনোদন, এখনকার কালচার, এখনকার পাস টাইম, এসবের অনেক অনেক যোজন যোজন পার্থক্য। তো সেই পার্থক্যগুলো মাঝে মাঝে ঘুচে যায় যদি আমরা বইয়ে, সিনেমায় বা সিরিজে বা আমাদের বিনোদনের অংশগুলোতে যদি সেই সময়কার ছোঁয়াগুলো খুঁজে পাই। যেমন কিছুদিন আগে নেটফ্লিক্সের একটি সিরিজ, কিছুদিন আগে বলবো না, কয়েক বছর আগে নেটফ্লিক্সের একটি সিরিজ স্ট্রেঞ্জার থিংস, যেটি খুব জনপ্রিয় হয়েছিল। স্ট্রেঞ্জার থিংস অনেকটা কসমিক হরর জনরার একটা সিরিজ, কিন্তু সেটা যেই সময়ের উপর বা যেই সময়কালের উপর বানানো হয়েছিল সেই সময়কালটা হচ্ছে এইটিস। তো আমেরিকার হয়ে মানে আমেরিকা বা ওয়েস্টের এইটিজ এবং nineties এর যেই সময়টা গিয়েছে ওই সময়টাকেও তারা আমাদের মতনই অনেকটা মিস করে, তাদের কাছে ওই সময়টা সোনালি দিন। তো তখনকার স্মৃতি বিজড়িত বা তখনকার সময়ে ওই সময়কার আমেরিকান একটা শহরের উপর নির্ভর করে সিরিজটা বানানো হয়, ওটা যেন আরো বেশি হিট হয়েছে। যারা ওই বয়সের মানুষ, যারা তখন ওই সময়টা পার করেছেন কম বয়সে, এখন যাদের যারা মধ্যবয়স্ক তারাও ওই সিরিজটা যেমন গ্রহণ করেছেন, আবার সিরিজটা ইয়াং অ্যাডাল্ট যারা বা টিনেজার যারা তাদেরকে টার্গেট করে বানানো হওয়ার ফলে তারাও সিরিজটা দেখেছে এবং ওই সময়ের সাথে তাদের বর্তমান সময়ের অভিজ্ঞতা মিলিয়ে রিলেট করতে মানে রিলেট না করতে পারলেও তারা ওখানে একটা তুলনামূলক একটা পার্থক্য ধরে ডিফারেন্সটা ধরতে পেরেছে এবং সেটা তারা গ্রহণ করে নিয়েছে। তারা নতুনভাবে নতুন আঙ্গিকে নতুন দৃষ্টিকোণ থেকে তারা ওই সময়টাকে রূপালী পর্দায় দেখেছে। তো ঠিক একইভাবে আমাদের দেশেও বা আমাদের আমাদের এই দেশীয় প্রেক্ষাপটেও আমরা যখন নব্বই দশকের বা ওই সময়কার স্মৃতি বহন করে এমন কোনো বই বা লেখা বা ভিজুয়াল কোনো কন্টেন্ট চোখের সামনে দেখি বা পড়ি, তখন কিন্তু আমরা ওভাবেই ওই নব্বইয়ের যেই স্মৃতির ঢেউ তার মানে সেই ঢেউর তোড়ে হারিয়ে যায় এবং ওই সময়গুলো রিলিভ করা শুরু করি। তো আজ ছুটির দিনে আমি তেমনই একটি বই পড়ার মাধ্যমে একটা তেমনই নব্বই দশকের স্মৃতি বা আমাদের আমার শৈশবকালের স্মৃতির কিছু অংশ রিলিভ করে ফিরে এসেছি এরকম ফিল হচ্ছিল। তো সেই বইটা নিয়ে আজকের epilogue. বইটি হলো চনর্কি। কিযী তাহনিনের লেখা চনর্কি উপন্যাসটি প্রকাশ হয়েছে বাতিঘর প্রকাশনী থেকে দুই হাজার পঁচিশের বইমেলায়। বাতিঘর বলতে চট্টগ্রাম বাতিঘর, বাংলা মোটরে যে বাতিঘরের বুকশপের শাখা আছে আর কি, তাদের প্রকাশনী থেকে। চনর্কি মূলত কি বোঝায়? চনর্কি শব্দটা কিন্তু নতুন, যদিও বাংলা শব্দ, আমি যতদূর বুঝি আজকালকার অনেকেই হয়তো চনর্কি শব্দটার সাথে পরিচিত নন। চনর্কি কথাটার অর্থ হচ্ছে রেশম পোকার খাঁচা। তো রেশম পোকার খাঁচা এভাবে বললে হয়তো অনেকে বুঝবে না। সাধারণত যেসব অঞ্চলের, দেশের উত্তরবঙ্গের কিছু অঞ্চলে রেশম চাষ হতো একসময় খুব বড় পরিসরে, এখনো হয়তো অল্প পরিসরে হয়। তো রেশম চাষ যেসব জায়গায় হয় সেখানে রেশম চাষিরা রেশম পোকাকে এক ধরনের খাঁচার মতন ঘরে লালন পালন করে। মৌমাছিকে যেরকম এক ধরনের বি হাইভের মধ্যে পালন চাষ করা হয়, মধু চাষের জন্য মৌমাছিকে যেভাবে পালন করা হয়, সেভাবে রেশম পোকাকেও ওভাবে পালতে হয়। তো রেশম পোকা যখন নিজের শরীরের চারপাশে যখন রেশম গুটি তৈরি করে এবং সেখানে যখন রেশম তন্তু গড়ে ওঠে, তখন সেই রেশম পোকাগুলোকে তাদের আবাসস্থল থেকে, তাদের ঘর থেকে রেশম পোকাগুলোকে নিয়ে গরম পানিতে সিদ্ধ করে ওই রেশম তন্তু সংগ্রহ করা হয়। রেশম তন্তু থেকে তখন সেটা সুতায় পরিণত হয়। এই প্রসেসের ফলে রেশম পোকাগুলো মারা যায়, যেহেতু গরম পানিতে সিদ্ধ করতে হচ্ছে, কিন্তু রেশম সুতা এর ফলে উৎপন্ন হয় এবং ওই যে রেশম পোকার যে ঘর, সেখান থেকে অর্ধেক রেশম পোকা এভাবে মোটামুটি সংগ্রহ করা হয়। বাকি অর্ধেকের মতন রেশম পোকাকে কিন্তু নেওয়া হয় না বা সিদ্ধ টিদ্ধ করা হয় না, তাদেরকে ওই ঘরে রেখে দেওয়া হয়, কেননা পরবর্তী সিজনে নতুন রেশম সুতা উৎপন্ন করতে তাদেরকে লাগবে। তো এই যেই ঘরটা, সেই ঘরটার নাম হচ্ছে চনর্কি। এটা অনেকটা খাঁচার মতো, বাট খাঁচা না। এই ঘরের মধ্যেই একটা ছোট রেশম পোকার লার্ভা জন্ম হয় এবং তার থেকে তার মৃত্যু পর্যন্ত সে এই ঘরেই বাস করে রেশম পোকা। তো তার এই সমগ্র দুনিয়া, তার জন্ম থেকে মৃত্যু, রেশম সুতা তৈরি হয়ে মৃত্যু হওয়া পর্যন্ত তার সমগ্র জগৎ এই ছোট একটা ঘরে সীমাবদ্ধ।
হুম।
এই জগৎটাই হচ্ছে তার চনর্কি এবং মানুষের জন্য এই চনর্কিটা হচ্ছে আমাদের সংসার, আমাদের মানব জীবন। আমরা যেই জীবন, যেই ধরা বাঁধা রুটিন, রুটিনে ঘেঁষা যে জীবন এবং সংসারের মাঝ দিয়ে আমরা প্রতিনিয়ত পার করছি, সেটাই হচ্ছে আমাদের মানুষের চনর্কি। তো এই চনর্কিকে আমরা ভাঙতে পারি? রেশম পোকা কি তার চনর্কি ভেঙে বেরিয়ে আসতে পারে? সাধারণত পারে না। তাদেরকে যেভাবে যেই ঘরের মাঝে, যেই চনর্কির মাঝে তাদেরকে পালন করা হয়, তারা সেখানেই সারা জীবন কাটিয়ে দেয়। কিন্তু কোনো রেশম পোকা বা কোনো প্রজাপতি যদি উড়তে উড়তে তার চনর্কি ভেঙে বেরিয়ে আসে, সে কিন্তু আর ফিরে আসে না, তার ওই ঘরে ফেরত যায় না, সে অন্য কোথাও চলে যায়। তো মানুষ যখন তার নিজের এই ঘর সংসারের আবদ্ধ জীবন যখন ভেঙে বেরিয়ে যায়, স্বাধীন হওয়ার জন্য বা যে কোনো কোনো কারণে, নতুন কোনো অভিজ্ঞতার জন্য, বা তার এই ধরাবাঁধা জীবন ভালো লাগছে না দেখে সে যখন এই চনর্কি ভেঙে, এই খাঁচা ভেঙে যখন সে বেরিয়ে যায়, তখন কি মানুষ আর ফিরে আসে? ফিরে আসে কিনা, বা কেন মানুষ এই চনর্কি ভেঙে বেরিয়ে যায়, কেন মানুষ ফিরে আসতে চায় না, বা কেন মানুষ এই আহ আবদ্ধ জীবনে, এই রুটিন রুটিন কি বলবো এটাকে, ছকে বাঁধা, এই ছকে বাঁধা জীবনে কেন মানুষ থাকতে চায় না, তা নিয়ে চনর্কির গল্প।
হুম।
চনর্কি হচ্ছে নব্বই দশকের, এটার গল্পটা যখন শুরু হয় তখন উনিশশো একানব্বই সাল, এরশাদ পতন আন্দোলন মাত্র ঘটলো, এরশাদের পতন হলো, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা মাত্র ফিরলো, নির্বাচন হলো, বিএনপি ক্ষমতায় আসলো।
হুম।
এরপর থেকে চনর্কির গল্প শুরু। ঢাকা শহরের কোনো একটি সরকারি কলোনি যার নাম ময়ূর কলোনি, মানুষজন ওই কলোনির নাম দিয়েছে ময়ূর কলোনি। সেই কলোনির একজন আহ টিনেজার মেয়ে, তেরো বছর বয়সের, তার নাম হচ্ছে কাজলি।
হুম।
কাজলির আহ ছোট বোন গুটিস, তাকে সে গুটিস নামে ডাকে, কিন্তু তার ভালো নাম গুটি পাখি। কাজলির ছোট বোন গুটি পাখি এবং তার সরকারি চাকরিজীবী বাবা মা, এই চারজনকে নিয়ে গল্প শুরু হয়। গল্পের মূল চরিত্র কাজলি অবশ্যই, আর আশেপাশে কাজলের ওই কলোনিতে বাস করা কাজলের বন্ধু রত্না, সজীব, তারপর অশোক কাকু, মানে কাজলির ভাষায় অশোক কাকু, এরকম আরো অনেকগুলো ক্যারেক্টার এখানে কালক্রমে আসে, ছোট বড় বিভিন্ন ক্যারেক্টার। তো কাজলির ভাষ্যে উত্তম পুরুষের সমগ্র গল্পনা গল্পটা বর্ণনা করা হয়েছে, যার ফলে কাজলি যাকে যেই চোখে দেখে, যেই নামে ডাকে, সেভাবেই গল্পে তাদের নাম ধাম পরিচয় এসেছে সেই দৃষ্টিভঙ্গি থেকে।
তো ওই ময়ূর কলোনির নাম কেন ময়ূর কলোনি হলো সেটা খুব ইন্টারেস্টিং। তা যে অশোক কাকু নামে যে লোকটা আছেন কাজলির ওই কলোনিতে, কাজলি যাকে অশোক কাকু নামে ডাকে, সে অশোক ভদ্রলোকটি তার বউ মারা যাওয়ার পর থেকে একটা গানই বারবার হচ্ছে তার বাসার বারান্দায় বসে সবসময় বাজাতে থাকেন। তো যে যে গানটা বাজান ওই গানের গায়িকার কণ্ঠ ময়ূরের ন্যায় কণ্ঠ, খুব সুন্দর। কিন্তু একটা সুন্দর গানও যদি বারবার মানুষ বাজাতে থাকে, বারবার শুনতে আমাদের বিরক্ত লাগে। কারণ একটা ভালো জিনিসও বারবার শুনলে যেরকম তার আবেদন নষ্ট হয়ে যায়, বিষয়টা ওরকম। যে কারণে দেখা যায় প্রায় মানুষজন বিরক্ত হয়ে তাকে বলতে থাকে যে আর কত এই এই গান বাজাবেন, নতুন কোনো গান বাজান। তখন কিছু হিন্দি সিনেমার গান খুব জনপ্রিয় হয়ে উঠেছে, আহ শাহরুখ খানের কিছু সিনেমা আছে বা এরকম আরো অনেকের অনেক সিনেমা আছে যেই গান যে সিনেমার গানগুলো তখন খুব জনপ্রিয়, ওই ধরনের গান শুনতে চায় অনেকে। কিন্তু ওই যে স্ত্রী মারা গেছে ওই বিরহ, ওই বিরহ থেকে অশোক লোকটা অন্য কোনো গান শুনে না, সে শুধু একটা গানই শুনে। তো ওই যে গানের গায়িকার ময়ূরের ন্যায় কণ্ঠ এবং সারা মানে সব সময় প্রতিদিন খালি ওই একটা গানই বাজতে থাকে ওই কলোনি থেকে, এটা শুনতে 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 ওই এলাকার মানুষজন ওই কলোনির নাম দিয়ে দিয়েছে প্রথমে ময়ূরকণ্ঠী কলোনি, ময়ূরকণ্ঠী কলোনি থেকে সংক্ষেপে নাম হয়ে গেছে ময়ূর কলোনি। এই ময়ূর কলোনির বাসিন্দা হচ্ছে কাজলি, তার ছোট বোন, তার বন্ধুরা, তার পরিবার এবং আশেপাশের এই লোকজন। পুরো গল্প তাদেরকে নিয়ে এবং তাদের চোখে তাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে, কাজলির চোখ দিয়ে, তাদের আশেপাশের ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা নব্বই দশকের ওই সময়টার মোটামুটি একটা ভালো চিত্র দেখতে পাই। এই যে এতগুলো চরিত্রকে নিয়ে নব্বই দশকের এই সময়টার যে প্রতিরূপ, যদিও তার সেই অঞ্চল সেই সময়কার শহরের প্রতিরূপ আমরা দেখতে পাই, যেহেতু তারা শহরে বাস করে, শহরের অংশটা ফুটে ওঠে, তবুও সেটা আমাদের অনেকের সাথে অনেকটা ভালোভাবেই রিলেট করতে পারে। যারা বিশেষ করে যারা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে, তারা এই বিষয়টা আরো বেশি এই সময়ের সাথে আরো বেশি রিলেট করতে পারবেন। তো এত চমৎকার যে প্রতিরূপ, এত চমৎকার যে গল্পটা চনর্কি বইতে কিযী তাহনিন তুলে ধরেছেন, তা তিনি করেছেন খুবই দক্ষতার সাথে এবং কাব্যিক ভাষায়। তার ভাষা এবং মানে উপন্যাসের ভাষা বা লেখনশৈলী নিয়ে আমি আলাপে আসতাম, সেটা আগেই একটু বলা শুরু করেছি যে এত সুন্দর করে কিযী তাহনিন আপু এখানে আহ দৃশ্যগুলো এবং সিচুয়েশনগুলো, মুহূর্তগুলো, মানুষের অনুভূতিগুলো ফুটিয়ে তুলেছেন যে মাঝে মাঝে মনে হতে থাকে কোনো একটা আর্ট ফিল্ম, আমি পড়ার সময় ফিল হচ্ছিল যে আমি কোনো একটা আর্ট ফিল্ম দেখছি, যে আর্ট ফিল্মের ডায়ালগ কম, দৃশ্য বেশি এবং ওই দৃশ্যের অনুভূতি বেশি। তবে হ্যাঁ, বইটাতে ডায়ালগও আছে, এমন না যে ডায়ালগ নেই, বইতে সংলাপ আছে, কিন্তু সংলাপগুলো খুবই পরিমিত এবং সংলাপগুলো যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকুই দেওয়া, বাকিটুকু ওই দৃশ্যায়নের মাধ্যমে ফুটিয়ে তোলা বা কাজলির মনের ভাবনা, কাজলি মনে মনে যা চিন্তা করছে, ঘটনা নিয়ে যা ভাবছে, সেই ভাবনার মাঝ দিয়ে ফুটিয়ে তোলা। তো এখানে অনেক রকম অভিজ্ঞতার মাঝ দিয়েও যায়, যে অভিজ্ঞতাগুলো আমি নিজে অনেক কিছুর সাথে খুব মানে আমার নিজের জীবনের অভিজ্ঞতার সাথে হয়তো মিল পেয়েছি বা কাছাকাছি রিলেট করতে পেরেছি এবং আমার কাছে খুব ভালো লাগছিল। যারা পাঠক তারাও হয়তো এটা ফিল করবেন।
এবং আপুর হচ্ছে যেটা বললাম যে ভাষা বা লেখনশৈলীর কারণে বিষয়টা আরো বেশি উপভোগ্য হয়ে উঠেছে, মানে পড়াটা, দৃশ্য দৃশ্যটা ভিজুয়ালাইজ করতে বা গল্পটা ভিজুয়ালাইজ করতে ভালো লাগছিল। আর পাশাপাশি বইতে অতিরিক্ত কোনো বিষয় নেই, যেটা আমার কাছে ভালো লেগেছে। সাধারণত সমকালীন জনরা বা সমসাময়িক বিষয় নিয়ে যখন কেউ গল্প লেখে, সেটা যদি একটু অতীতের গল্প হয় বা একটু যদি ভবিষ্যতের গল্প হয়, আমাদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে গল্প লেখার সময় দেখা যায় যে অতিরিক্ত তথ্যের ভিড়ে অনেক সময় পড়তে বোরিং ফিল হয় বা মনে হয় যেন অনেক অপ্রয়োজনীয় অংশ চলে এসেছে গল্পে, অনেক অপ্রয়োজনীয় সাবপ্লট অ্যাড হয়ে গিয়েছে বা অপ্রয়োজনীয় অনেক চরিত্র চলে এসেছে। এই বইতে চরিত্র অনেক আছে, আমি বলবো না চরিত্র নেই, কিছু কিছু চরিত্র হয়তো শেষ পর্যন্ত আর রিলেভেন্ট ছিল না বা বইয়ের শেষ পর্যন্ত সেই চরিত্রগুলো হয়তো আর দরকার ছিল না, কিন্তু বেশিরভাগ চরিত্রই বা বেশিরভাগ দৃশ্য, বেশিরভাগ মুহূর্ত, বেশিরভাগ ঘটনাই আপনার কাছে বা পাঠকের কাছে যেটা মনে হবে যে না, অপ্রয়োজনে বলা হয়নি, অতিরিক্ত ডাম্প করা হয়নি, ইনফরমেশন ডাম্প কিংবা অতিরিক্ত ওয়ার্ড ডাম্পিং এখানে হয়নি, যেই কারণে পড়তে খুব হালকা লাগছিল। বইয়ের শুরুতে যখন কাজলি এবং তার ছোট বোন বাগানে একটা প্রজাপতি, তাদের বাসায় একটা প্রজাপতি ঢুকে বাগান থেকে, ওই প্রজাপতিটাকে তারা কয়েকদিন তাদের বাসায় তাদের কাছে রেখেছিল। পরবর্তীতে প্রজাপতিটার ডানা ভেঙে গেলে কাজলি যে প্রজাপতিটাকে তাদের বাগানে শুয়ে রেখে আসে। তো ওই যে প্রজাপতিটা তাদের ঘরে ঢুকলো, তারা প্রজাপতিটার সাথে খেলতেছে, তারা দুই বোন, বড় বোন ছোট বোনকে প্রজাপতিটার একটা নাম দিছে তারা, প্রশান্তি। তো বড় বোন ছোট বোনের সাথে সেই নাম নিয়ে আলাপ করতেছে, এই নামটাই আসলে প্রজাপতিটার আসল নাম, এটা তাদের বিলিভ হচ্ছে। এই যে বিষয়গুলো খুব অল্প কথায় এত সুন্দর করে দৃশ্যায়িত করা হয়েছে যে আমি অন্য অনেকের লেখাতেই দেখেছি, এই জনরার লেখাতে বিশেষ করে অন্য অনেক লেখকের লেখাতে দেখেছি প্রচুর পরিমাণ ওয়ার্ড ডাম্পিং করা হয়। এই একই দৃশ্য ফুটিয়ে তোলার জন্য দেখা যাবে যে তারা প্রচুর শব্দের আশ্রয় নিয়েছেন, প্রচুর বাক্যের আশ্রয় নিয়েছেন, যা অনেক সময় বোরিং ফিল হয়। তো এখানে এই বইতে বিষয়টা ছিল না, চনর্কিতে এই বিষয়গুলো অনুপস্থিত ছিল। ছোট ছোট অধ্যায়ে হচ্ছে যে পুরো বইটা ভাগ করা এবং ছোট ছোট অধ্যায়ে ছোট ছোট বাক্যে অল্প শব্দের সমন্বয়ে খুব কাব্যিকভাবেই আহ ভাষার মাধুর্য এবং অলঙ্কার রক্ষা করে অনেক বড় পরিসরের অনেকগুলো ঘটনা উনি এখানে দেখিয়েছেন। তো যে কাজলি যার কথা বললাম, সে চনর্কির পরিচয় পায় তার মায়ের মাধ্যমে। পুরো গল্পের প্রধান চরিত্র কাজলি, পুরো গল্পের বর্ণনা হচ্ছে কাজলির বয়ানে, কিন্তু গল্পের টার্নিং পয়েন্ট ছিল কাজলির মা। কাজলির মায়ের ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট, যা হয়তো বইয়ের প্রথমে হয়তো পুরাটা তেমন একটা বোঝা যাবে না। কাজলির মায়ের বর্ণনা আছে, সে তার মা সম্পর্কে অনেক কিছু বলে। তার মা যে তার নানাকে, অর্থাৎ তার মায়ের বাবা যিনি, সেই নানাকে অনেক পছন্দ করতেন, ভালোবাসতেন। সেই নানা একদিন মুক্তিযুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার পরে নিজের ফ্যামিলি ছেড়ে, তার ছেলে মেয়েদেরকে ছেড়ে, বউকে ছেড়ে হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান, সন্ন্যাসী হয়ে যান এবং তাকে আর পরে কখনো খুঁজে পাওয়া যায়নি। এই যে তার হারিয়ে যাওয়া বাবার প্রতি কাজলির মায়ের যে একটা ফিলিংস, এ ধরনের অনেক বিষয় আসে আলাপ টালাপ বইয়ের শুরুতে কিন্তু আছে। কিন্তু তিনি যে এত ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার হবেন পরবর্তীতে, যে যার কারণে বই বইয়ের মূলত যেই গল্পটা বা বইয়ে মূলত যেই কথাটা লেখক বলতে চেয়েছেন তা যে কাজলির মায়ের মাধ্যমে বলা হবে তা হয়তো প্রথমে কেউ আন্দাজ করতে পারবেন না সহজে। কিন্তু পরবর্তীতে বইয়ের শেষ ভাগে এসে, এটা স্পয়লার মনে হতে পারে বাট এটা আসলে স্পয়লার না, এই গল্পে কোনো রহস্য, মিস্ট্রি, থ্রিলার, টুইস্ট, টার্ন ওসব নাই। এই গল্পটা আস্তে আস্তে অল্প অল্প করে একই সাথে একই সাথে লিভ করতে করতে, মানে ওই গল্পটার সাথে একই সাথে ভিতরে ফিল করতে করতে যাত্রা করতে হয় এই গল্পটা। গল্পটা যখন চলতেছে, যেভাবে চলতেছে গল্পের সময়কাল, ঠিক সেভাবে ওই সময়ের মধ্যে দিয়ে গল্পের মাঝ দিয়ে, গল্পের দৃশ্যগুলোর মাঝ দিয়ে যাত্রা করে গল্পটা উপভোগ করতে হয়। সো এই ধরনের গল্প আসলে পরের কথা কিছুটা বলে দিল সেটা খুব একটা স্পয়লার হচ্ছে না, বা সেটা খুব একটা থ্রিল নষ্ট হচ্ছে এমন না। তো গল্পের শেষে কাজলির মায়ের চরিত্রটার মাধ্যমে একটা চরম পরিণতি আসে এবং খুব ইম্পর্টেন্ট একটা টার্ন আসে। তো এখানে স্যাডনেস আছে, কিছুটা মেলানকলি আছে এবং কিছুটা অপূর্ণতা আছে এবং গল্পের শেষে কিছুটা অপেক্ষা আছে। এক ধরনের অপেক্ষা নিয়ে গল্পটা শেষ হয় এবং তখন হচ্ছে যে পাঠক হয়তো কল্পনা করতে থাকবেন যে এরপরে কি ঘটলো, এরপরে কি ঘটলো। তো এরপরে কি ঘটলো তা একেবারে পুরোপুরি ক্লিফ হ্যাঙ্গার নয়। লেখক এরপরে কি ঘটতে পারে তা আন্দাজ করার জন্য যথেষ্ট মাল মশলা বইয়ের মাঝে রেখেছেন। যারা ওভাবে ফিল করে করে বইটা পড়বেন, শেষ পর্যন্ত যাবেন, তারা ঠিকই ওই মাল মশলার সমন্বয় আন্দাজ করে নিতে পারবেন যে হয়তো এরপরে এই ঘটনা ঘটতে পারে। এবং ওখানেই হচ্ছে গল্পের শেষ মজাটা আমি যেটা বলবো। তো লেখক বা কিযী তাহনিন এখানে যেই চমৎকার দক্ষতার পরিচয় দিয়েছেন, এই যে আর একটা কথা যেটা বললাম যে লেখক এখানে যথেষ্ট মাল মশলা দিয়ে দিয়েছেন গল্পের পরিণতি কি হতে পারে তা যেন পাঠক ভাবতে পারে, এই জন্য এটাও তার একটা দক্ষতা ছিল, বা এটাও তার আমি একটা বলবো তার একটা বৈশিষ্ট্য ছিল যেটা এই বই এই উপন্যাসে উনি সেটা দেখিয়েছেন। তো এই বিষয়টার জন্য কিযী আপুকে আমি অনেক অনেক thanks জানাবো যে তার একটা ছোট বইয়ের মাধ্যমে, তার একটা উপন্যাসের মাধ্যমে তিনি আমাদের সেই সময়টাতে একবার ভ্রমণ করিয়ে এনেছেন। তো চনর্কি পড়ার জন্য অবশ্যই আমি রিকমেন্ড করব যারা সমকালীন জনরা লেখা পছন্দ করেন তাদেরকে, এবং কিযী আপুর জন্য শুভকামনা থাকবে যেন তার পরবর্তী বই আরও বেশি চমৎকার হয় এবং আরও নতুন নতুন আঙ্গিকে, নতুন নতুন অ্যাঙ্গেল থেকে তিনি তার লেখাগুলোকে যেন সাজিয়ে তোলেন। হয়তো আরও নতুন কোনো অ্যাঙ্গেল থেকে আমরা তার পরবর্তী লেখায় নতুন কিছু নিয়ে ভাবতে পারবো বা নতুন কিছু নতুন কোনো স্মৃতির সাথে ভ্রমণ করতে পারবো। চনর্কি বইটির মুদ্রিত মূল্য হচ্ছে চারশো টাকা এবং বইটির ভারতে পরিবেশক আছে, দেশেও বাতিঘরের বিভিন্ন বিক্রয় কেন্দ্রে আপনারা পাবেন। পাশাপাশি অনলাইন বুকশপ বইপাড়া ডট কম থেকে কিনে নিতে পারেন। আমি বইপাড়া ডট কম থেকে অর্ডার করেছিলাম। চনর্কির খুব সুন্দর একটা প্রচ্ছদ আছে, এখানে একটা ক্যাসেট প্লেয়ার, যারা ওই ওই সময়ে যারা ছিল তারা এই ক্যাসেট প্লেয়ারটা চিনবে, ক্যাসেট প্লেয়ারের ক্যাসেট, আর উপরে একটা প্রজাপতি। আর এই সুন্দর এই প্রচ্ছদটি করেছেন আনিসুজ্জামান সোহেল।
তো যারা বইটা পড়বেন তারা হয়তো এটা রিলেট করতে পারবেন বই পড়ার সময়। বইয়ের প্রোডাকশন টোডাকশন সবই খুবই ভালো, বাতিঘর বই, বাতিঘর প্রকাশনের বইয়ের প্রোডাকশন ভালো হয়, ওটা নিয়ে আর বলার কিছু নেই। তো আপাতত আজকে এখানেই বিদায় নিচ্ছি। চনর্কি যারা পড়েছেন বা যারা পড়েননি, যারা কিযী আপুর লেখা পড়েছেন, তারা কমেন্টে এই বিষয়ে আলাপ করতে পারেন, মতামত জানাতে পারেন। আর যারা পড়েননি তারা অবশ্যই পড়বেন, তারা উইশ লিস্টে রাখবেন, এটা আমি বলবো। তো এখানে বিদায় নিচ্ছি, টাটা। পরবর্তীতে আবার কোনো নতুন বই নিয়ে দেখা হবে, কথা হবে। টাটা সবাইকে।